যারা চাঁদাবাজি নিয়ে একে অপরকে খুন করতে পারে, যারা চাঁদার ভাগ বন্টন নিয়ে একে অপরকে খুন করতে পারে, তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে না, তার নিশ্চয়তা কই?
প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে। ভারতকে দেখিয়ে দিচ্ছে, মোদিকে ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে ইউনূস কি।
বাংলাদেশ পয়দা হওয়ার পরে এরকম কোনো নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে পারে। যত কথা আমরা মুখে বলি, বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারতো না।
তবে যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত, আর যেটা বাংলাদেশের জন্য ভালো, যেটা রাষ্ট্রের জন্য ভালো, যেটা জনগণের জন্য ভালো, সেই কাজকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের দায়িত্ব।
ভারত যতদিন টুকরা টুকরা না হয়ে যাবে কিয়ামত পর্যন্ত তারা বাংলাদেশকে শান্তি থাকতে দেবে না।
তার সাথে নাকি নিজের আপন বোন বেইমানি করেছে। তবে কি ভারতের মাটিতে বসেই নিজের বোনের সাথে চুলাচুলিতে লিপ্ত হয়েছেন শেখ হাসিনা?
বিরোধী যারা সেনাপ্রধানের বিরোধী তারা করে ফেলছে অলরেডি যে উনি তো যে মালয়েশিয়াতেও ভারতীয় সেনাপ্রধানের সাথে দেখা করছেন এবং সাক্ষাৎ করছেন, তার মানে এখন আবার ইন্ডিয়াতে যাচ্ছে সাক্ষাৎ করতে, তার মানে কি? তার মানে কি বাংলাদেশে কি নতুন কোনো একটা পরিবর্তন আসতেছে?
আমি এই সরকারের দায়িত্বে আসার পর থেকে বলে যাচ্ছি যে জেনারেল ওয়াকার ইন্ডিয়ার দালালি করছে, আর এই কথা আপনাদের বুঝতে সময় লাগলো 7 মাস। এখন প্রমাণ পাচ্ছেন তো? দেখেন ওয়াকারের জন্য মায়া কান্না কাইতেছে, আমি দালাল হাতিক মজুমদার।
15 বছরে শেখ হাসিনার সময় অনেকে মনে করতেন হাসিনা ছাড়া বাংলাদেশের কোনো অর্জনই আর সম্ভব হবে না। দেখেন, শুধু জাতীয় না, আন্তর্জাতিক পর্যায়ে একটা বড় অর্জন হলো হাসিনা ছাড়াই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। গত 3 দিন আগে নাকি মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আর এই খবর নাকি ইচ্ছে করেই ধামাচাপা দিয়ে রেখেছে তার দল এবং পরিবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। স্বৈর শাসককে ভারতে তাড়ানোর পর তাদের দালালরা এখনো বাংলাদেশে বড় বড় স্থানে স্থায়িত্বভাবে দাঁড়িয়ে আছে। তারা এখনো আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে চায়। তাদের মধ্যে একজন হলো যমুনা নিউজের সাংবাদিক নিকন এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভিডিওর শুরুতেই তাদেরকে সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতাকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ প্রসঙ্গে ইন্ডিয়া ফিরছে শুরু, মানে হলো হাসিনা পদত্যাগ করেছিল 5ই আগস্ট, পদত্যাগ করে পালিয়েছিল। 8ই আগস্টে ইউনূস সরকার ক্ষমতা শপথ নিয়েছে। এরপর থেকে নেক্সট 1 মাস, 1.5 মাস, 2 মাস এর মধ্যে মোদি যেভাবে বাংলাদেশে হিন্দুর উপর নির্যাতন হচ্ছে বলে একেবারে আকাশ বাতাস কাঁপায় ফেলেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এই কাজটা শুরু করেছিল তারা ইসকনকে দিয়ে।
এরপরে প্রথমে শাহবাগ, তারপর থেকে এটা বাড়ছে বাড়ছে বাড়ছে। এরপরে ইসকনের চিন্ময় সারা বাংলাদেশ ঘুরে শুরু করে মিটিং করতেছে আর হিন্দু সমাবেশ করে জমায়েত করে কাঁপাইতেছে। এটা দিয়ে শুরু হয়েছিল। ফাইনালি চিন্ময় চিটাঙের হত্যা, তার পিপি, সরকারি পিপিকে হত্যা করা, ফাইনালি হিন্দু পাড়ায় হামলা, অ্যাসিড ছুড়ে মারা, এবং একটা পর্যায়ে গিয়ে সে জেলখানা, এখন সেই যে জেলখানা ঢুকছে এখন আছে কন্টিনিউয়াস ধরে, কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে যেই অভিযোগটা মোদি করে গেছিল, এক, হিন্দু নির্যাতনে মরে যাচ্ছে বাংলাদেশ, দুই, বাংলাদেশে জঙ্গিবাদে ভরে গেছে। ঠিক সেম সিচুয়েশনে এখন আবার চলে গেছে ইন্ডিয়া। মাঝের এই যে 1.5 বছর গেল, এইসব মধ্যে সময় সময় ঢলে পড়ছে, বয়স কমে যাচ্ছে, লো টোন হয়ে যাচ্ছে, সমস্যা একটু বাড়ছে, কিন্তু আবার এক্সট্রিমে, যেমন এখন ইসকনের ব্যাপারটা ভুলেই গেছে জানি বা চিন্ময় বলে যে কেউ অ্যারেস্ট হয়ে আছে ইন্ডিয়ায়, মানে ইন্ডিয়ার নেতা বাংলাদেশে, এটা যেন জানি না মোদি। সবচেয়ে বেশি কাণ্ডটা হয়েছে 17 ডিসেম্বর, 17 নভেম্বর হাসিনার ফাঁসির রায় হয়েছে, আর 18 নভেম্বর ইউনূস সাহেবের উপদেষ্টা খলিল সাহেব ইন্ডিয়া গেছে, অজিত দোভালের সাথে দেখা করবে এই প্রথমবারের মতন। ফর্মালি ঘোষণা দিয়ে অজিত দোভালের সাথে দেখা করতে যাওয়া এবারে প্রথম। তো মনে হচ্ছে খুব হইহরত্তা, সম্পর্ক খুবই ভালো, কিন্তু না, সেই জিনিসটা ভেঙে গেছে অবশ্য, কাজ হয় নাই, কাজ হচ্ছে আকাজ হয়েছে বেশি, উল্টা ধমক খেতে হয়েছে আমেরিকার। খলিল সাহেবের অবস্থা খুবই খারাপ, গালি বকা মাপছে, আবার কাতার ঘুরে এসে ফাইনালি এটা যে ডেড কেস তা আমরা জানতে পেরে গেছি। কিন্তু এতক্ষণ যা বললাম আমি সব কিন্তু প্রস্তুতি আসলে কিসের, সেই খবরটা এখন আপনাদেরকে বলবো। পত্রিকাটার নাম হলো টাইমস অফ ইন্ডিয়া, ইন্ডিয়ান পত্রিকা। টাইমস অফ ইন্ডিয়া মানে হলো টাইমস অফ ইন্ডিয়া দীপাঞ্জন চৌধুরী এই নামের লোকটা, এবং হিন্দুস্তান টাইমস এরকম একটা আছে, একটা মুসলমান নামের লোকও আছে, রেজাউল করিম সামথিং, আরো অনেকেই আছে এরকম যারা রয়ের ব্রিফ নিয়ে রিপোর্ট করে। এটা গত 15 বছর এরকম করে আসছে তারা। তো সেই দীপাঞ্জনের রিপোর্ট হলো খুবই সাংঘাতিক। দীপাঞ্জন বলতেছে, আমি একটু পড়ে শোনাই, Yunus rule marked by rehabilitation of Jamaat. ইউনূসের ক্ষমতাটাকে চিহ্নিত করা যায়, এটা হলো জামাতের পুনর্বাসনের প্রক্রিয়া। ইনস্টিটিউশনাল ক্যাপচার, বাংলাদেশের ইনস্টিটিউশনগুলা ক্যাপচার্ড হয়ে গেছে রেডিক্যাল ইসলামের দ্বারা, জঙ্গিবাদের দ্বারা, এবং তার অ্যাটাক অন মাইনরিটিজ, ওই আবার হিন্দু মানুষ করছে তারা। এটা নাকি রিপোর্ট, কিসের রিপোর্ট পরে বলতেছি। তার মানে দেখেন আবার সেই পুরনো অভিযোগে ফিরে গেছে। কবে থেকে গেছে এটা? এই রিপোর্টটা আজ গতকালকে আমি রিপোর্টটা খুলে দেখলাম, অরিজিনাল রিপোর্টের ভিতরে গেছি আমি, ভিতরে যাওয়ার পর দেখছি ওর ভিতরে একটা জায়গায় রেফারেন্স আছে, বলতেছে এখানে এই রিপোর্ট বলতে কি বুঝাইছে ওইটা আছে, সেটার আবার পিছনে গিয়ে দেখছি মানে আরো 4টা নিউজ আছে। এই 4টা নিউজ হলো এরকম একই রকম।
তার ভিতরে আবার এই চারটে নিউজের মধ্যে এই যে আমাদের মাজার হামলা, ওটা নিয়ে এটাও এই যে জঙ্গিবাদ হচ্ছে, তার প্রমাণ হিসেবে এরকম রিপোর্ট আছে। সো আরো চারটা রিপোর্ট আছে, এটা গত এক সপ্তাহের ভিতরে রিপোর্টগুলো করা হয়েছে আসলে। তো এগুলোই হচ্ছে যে মাইনরিটি অ্যাটাক শুরু হয়েছে, পুরান কথা। জামাত ইসলাম আরো স্পেসিফিক্যালি বলতেছে ইউনিভার্সিটিগুলো দখল হয়ে গেছে রেডিক্যাল জামাতের দ্বারা। মানে এই যে জাকটু জাকটু ওদের 7-8টা যে ইলেকশন হয়েছে এবং সেগুলোতে বেশিরভাগ দেখা যাচ্ছে যে 24টা আসন থেকে 23টাই পাইছে জামাত ইসলাম, কোথাও পাইছে 22টাই জামাত ইসলাম, এরকম বেশিরভাগ জামাত ইসলাম ওভারঅল ভিপিজিএস দিচ্ছে আর বেশিরভাগ আসনও দিচ্ছে। এখন এগুলো হচ্ছে রেডিক্যাল উত্থান। এরপরে অভিযোগ দায়ের করতেছে এই দলগুলোতে নিষিদ্ধ ছিল হাসিনার আমলে, এই দলগুলোকে ছাড় দিয়ে নিষিদ্ধতার অভিযোগ থেকে মুক্তি দিয়া এই ইউনূস সাহেব তাদেরকে ছেড়ে দিচ্ছে। এইবার এর সাথে মিলাচ্ছে আইএসআই, বাংলাদেশের রেডিক্যালিজম বেড়ে গেছে, ইসলামী জঙ্গিবাদ, এগুলো দিয়েই মূলত রিপোর্টটা ভর্তি। শেষের দিকে এর সাথে আবার হিজবুত তাহরিরকেও জুড়ে দিচ্ছে। হিজবুত তাহরির এখানে চলতেছে খুব বেশি, বাংলাদেশ হিন্দু অত্যাচারে ভরে গেছে। কথা দুইটা, হিন্দু অত্যাচার, মাইনরিটি হামলা হচ্ছে, আর দুই হলো জঙ্গিবাদে বেড়ে গেছে। ওই যে শুরু করেছিলাম আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া যে খলিল সাহেবের ইন্ডিয়া যাওয়া, সেখান থেকে ফিরে এসে আমেরিকানদের দমককে আরেকবার কাতারে গিয়ে মাপ চাওয়া, নতুন করে ব্যাখ্যা দেওয়া যে না আমি এরকম বলি নাই ইন্ডিয়াকে, ইন্ডিয়াকে আমি যা বলছি এটা আরেকবার বলা, কারেকশন করার সুযোগ নিলাম, এই জন্য বলতে আমি কাতারে আসছি এবং আমেরিকানদের উপস্থিতিতে সে আসলে কি বলেছে বলে একটা চেঞ্জ ভার্সন আমেরিকানদের সামনে ইন্ডিয়ান প্রতিনিধিকে জানায়। কিন্তু খেয়াল করেন এটা প্রতিনিধি কিন্তু দোবালার সেকেন্ড টাইম যায় নাই। এইটার পরের দিন, মানে ফিরে আসার পরের দিন 1-2 দিন পরে আমাদের তৌহিদ সাহেব একেবারে খুব কঠোরভাবে সাংবাদিক সম্মেলন করে জানা দিলেন যে হাসিনা নিজেই পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক খারাপ থাকুক এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে চাইছে। সাংঘাতিক কথা। ইউজুয়ালি তৌহিদ সাহেব ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু বলতে চায় না, বলে না, এটা হচ্ছে তার রেকর্ড। কিন্তু এখানে একেবারে পাল্টা। এটার অর্থ আমি করেছি যেটা যে ইউনূস সাহেব সিদ্ধান্ত দিয়েছে, ভাই যে তেল মারার জন্য গেছিলাম ইন্ডিয়া কিছু চাইতে, ওইটা পাওয়া দূরে থাক, উল্টা আমাকে একেবারে নাকে খত দিয়ে পাঠাইতেছে, ফলে এই আলাপ হচ্ছে না, আমি এখন বিপদে আছি, আমাকে এখন এখান থেকে ঘুরে চলে যেতে হবে। সো তৌহিদ সাহেবের বক্তব্যটাকে আমি এই জায়গা থেকে দেখি এবং তারপর থেকে এক সপ্তাহের ভিতরে দেখেন এই রিপোর্টগুলো আসতেছে, পুরন জায়গায় চলে গেছে ইন্ডিয়া, যে বাংলাদেশে ওই একই হিন্দু নির্যাতন হচ্ছে আর আমরা জামাত পুনর্বাসন করেছি, জামাত নিষিদ্ধ দল, মানে জামাত নিষিদ্ধ দল এটা ধরে নিয়ে এবার রিপোর্টগুলো লিখতেছে যে ইউনূস সাহেবই হলো দায়ী, সে এই নিষিদ্ধ দলটাকে আরেকবার ছেড়ে দিয়ে বাইরে নিয়ে আসছে বলে এত কিছু হয়েছে। বাকিগুলা যা হয় ইন্ডিয়ানদের সব রিপোর্টের ভিতরে থাকে, আইএসআই আছে, মানে বাংলাদেশের জঙ্গি হয়ে যাচ্ছে, এগুলো প্রমাণ হিসেবে তারা নিয়ে আসে এগুলো, এবং এগুলোর জন্যই তারা আপত্তি তুলেছে, হচ্ছে তার সার কথা। সো এই বিষয়টা এখানে আছে। ওকে, এর সাথে এবার মিলাই আমি কিছুটা জোবায়দার আশা। আমি অনেক সময় বলেছি আপনাদেরকে, ইন্ডিয়ানদের বিশেষ করে রয়ের অগ্নিহোত্রীর ইচ্ছা হলো যে কোনোভাবেই যেন, কোনোভাবে যদি খালেদা জিয়াও না, তারেকও না, প্রধানমন্ত্রী হিসেবে বেস্ট চয়েস হলো তাদের জুবাইদা। এখন খালেদা জিয়া যে অসুস্থ, যদি মারা যায়, তারেক যদি ফিরতে না পারে, তাহলে কি জুবাইদা হবে? ইন্ডিয়ান খায় শুনে সেগুলার কি আগমনী বার্তা ইন্ডিয়া তোলার চেষ্টা করছে? এই ধরনের জল্পনা কল্পনা উস্কে তুলছে ইন্ডিয়া। এবং তারেকে দেশে না আসা, পাবলিকের কাছে যথেষ্ট স্যাটিসফ্যাক্টরিলি উত্তর দিতে না পারা, এগুলোর সাথে এটা জড়িত মনে করা হচ্ছে। শেষ করবো একটা কথা বলে, এগুলা ইন্ডিয়ানদের এইসব জঙ্গিবাদের প্রধান গল্প তুলে কোনো লাভ নাই, এখান থেকে তারা কিছুই পাবে না। আর যদি তারা মনে করে ছলে বলে কৌশলে যেমনি হোক, কেউ কেউ বলতেছে সালাউদ্দিন নাকি প্রধানমন্ত্রী হবে, এরকম কথা উঠছে, সেগুলা দূরে থাক রাখি। যদি ইন্ডিয়ানরা মনে করে তারা জুবাইদাকে আস্তে আস্তে চললি চললি বসাই দেবে বিএনপির মাথার উপরে, এগুলা পোলাবানি আসলে। দেখেন, এটা এত সহজ জিনিস না যে আপনি একজনকে পার্টির নেতা বানিয়ে দিবেন তাইলেই হবে। বাইরে কোটারি থাকেন, তার গ্রুপ থাকতে হয় না। তারেক জিয়া যখন দলে আসছে তখন তাকে নতুন জোট বানাইতে হয়েছে না, মায়ের প্রভাবের যে সিনিয়র বুড়াগুলো আছে ওগুলোকে পাশে রেখে তাকে তার প্রভাবের লোক বানাইতে হচ্ছে না, দেখি এক দুই দিনের ব্যাপার। দ্বিতীয়ত, এই জোবায়দা একটা অ্যাপলিটিক্যাল, রাজনীতি সম্পর্কে তার কোনো ধারণা নেই, কেমনে চলে কি চলে কিচ্ছু ধারণা নেই, কোনো ব্যাকগ্রাউন্ড, পারিবারিক, পার্সোনাল না, এগুলো কিচ্ছু নেই। তা আপনারা এখন চাইলে জোবাইদাকে চাই বললে বসাই দিলে হবে? হ্যাঁ, এগুলো পোলাপানি আসলে। এনিওয়ে, ইন্ডিয়া তবু পোলাপানি করে। শেষ করবো, দেখেন যা ভালো বুঝেন।
দর্শক, একটি ভিডিওর প্রতি আপনাদের নিশ্চয় দৃষ্টি আকর্ষিত হয়েছে। গতকাল যমুনা টেলিভিশনের একটি টক শোতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বর্তমান সময়ের অন্যতম একজন আলোচক এবং যিনি খোলামেলা আলোচনা করেন, অত্যন্ত মুক্ত বুদ্ধির চর্চা করেন এবং ইতিহাস সহ সমসাময়িক যে কোনো প্রশ্ন যাকে করে পাশ কাটিয়ে যাওয়া খুব কঠিন। তিনি একাধারে একজন ব্যারিস্টার এবং সেই সাথে একজন তুখোর আলোচক, টকশোকার। তিনি হলেন ব্যারিস্টার শাহরিয়ার কবির। আবার আপনারা এই শাহরিয়ার কবির নাম শুনে মুরগি কবিরকে যেন ভাবেন না, তিনি কিন্তু মুরগি কবির নন, তিনি ব্যারিস্টার শাহরিয়ার কবির। তিনি টকশোতে জামাতের প্রতিনিধি হয়ে আলোচনা করেন। শুরু থেকেই 5 আগস্টের পর থেকে যখন তিনি আলোচনা করছেন, ক্রমান্বয়ে তার কথাগুলো, তার যুক্তিগুলো সকলের দৃষ্টি আকর্ষিত হচ্ছে এবং তিনি টকশোতে যখন আসেন প্রচুর পরিমাণ বই, তার ডকুমেন্টস, দলিল, দস্তাবেজ সবকিছু নিয়ে তিনি আসেন এবং তিনি যে যুক্তিগুলো দেন তার সপক্ষে ডকুমেন্টস দেখিয়ে দেন, যার কারণে যারা পুঁথিগত কিছু মুখস্থ বিদ্যা নিয়ে টকশোতে আসেন তাদেরকে তিনি নাস্তানাবুদ করেন। তো তেমনই একটি অনুষ্ঠান যমুনা টিভিতে গতকাল ছিল, সেখানে উপস্থাপিকা ছিলেন সাংবাদিক নিকোল। নিকোলকে আপনারা চেনেন, এই যে নিকোল, এই নিকোল শাহরিয়ার কবিরকে এমন একটি প্রশ্ন ছুড়ে দেন যে প্রশ্ন আসলে অপ্রত্যাশিত, এটি কোনো মতো অবস্থায় মেনে নেবার মতো প্রশ্ন নয়। 5 আগস্টের পরে তিনি শেখ হাসিনার সাথে বর্তমানে বাংলাদেশের আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপমা দেন, তার সাথে তার তুলনা করেন। তো এই প্রশ্নের সাথে সাথেই তো স্বাভাবিকভাবেই মানুষের মেজাজ বিগড়ে যাওয়ার কথা, যখন তিনি প্রচন্ড অসুস্থ এবং জীবন মরণের সন্ধিক্ষণে তিনি দাঁড়িয়ে আছেন এবং তার ট্রিটমেন্ট বাংলাদেশে সম্ভব হচ্ছে না, তাকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। সেই মুহূর্তে একজন 2000 মানুষের কিলার, তাকে যদি একজন গণতন্ত্রের আপোষহীন নেত্রীর সাথে তুলনা করা হয়, মেজাজ কেমন হবার কথা বলুন। শুধু তাই নয়, তিনি এখানে এমন একটি আজগুবি প্রশ্ন ছুড়ে দিলেন, বঙ্গবন্ধু নাই বিজয়ের মাস, শেখ হাসিনা ফাঁসির রায় নিয়ে পলাতক, সজীব ওয়াজেদ জয় তিনিও আসামি, ফেরার, তিনিও বাইরে, দেশের বাইরে, বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এখন ট্রিটমেন্টের জন্য, তারেক রহমান দেশের বাইরে। তো এটি কি মাইনাস, এই যে -4, এই -4-এর মাঝে তিন তিনবার নির্বাচিত জামাতের আমির একা বাংলাদেশে, তিনি কি করবেন? তিনি কি তাহলে ওইদিকেই যাচ্ছেন? মানে ইঙ্গিতটা কোথায় নিয়ে যাচ্ছে চিন্তা করুন। ব্যারিস্টার শাহরিয়ার কবিরের কাছে যখন এই প্রশ্নটি ছুড়ে দিলেন, তখন ব্যারিস্টার শাহরিয়ার কবির শুরুতেই নিকোলকে বোল্ড আউট করে দিল, একেবারে বোল্ড আউট, যে আপনি একজন খুনিকে একজন দেশনেত্রীর সাথে কোনো মতো অবস্থায় আপনি তুলনা দিতে পারেন না, পারেন না। এটি করতে যে সজীব ওয়াজেদ জয় এবং তার মা শেখ হাসিনা ঠিক তার নানার মতোই বিশ্বাসঘাতক, সেই বিশ্বাসঘাতকের সাথে আপনি তারেক রহমানের তুলনা দিতে পারেন না। তিনি এখানে আরো অনেক কথা বলেছেন, যে কথাগুলোর জবাব দেবার মতো বা প্রত্যুত্তর দেবার মতো নিকোল কেন, এই মুহূর্তে আমার মনে হয় বিএনপির কাছে এর চাইতে ভালো কোনো জবাব নেই। ব্যারিস্টার শাহরিয়ার কবিরের এই জবাবের পরে নিকোল যখন আর কোনো ভাষা খুঁজে পান নাই, তখন তার সেই বঙ্গবন্ধু প্রেম ভিতর থেকে টকবক টকবক করে উতলায় ওঠা শুরু হলো। তিনি ব্যারিস্টার শাহরিয়ার কবিরের উদ্দেশ্যে বললেন, বিজয়ের মাস, আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, এটি আমার এই প্রোগ্রামে আমি প্রতিবাদ জানিয়ে রাখলাম। মানে কাঁদো কাঁদো গলায় গদগদ হয়ে গেছে। বঙ্গবন্ধু এবং খুনির প্রেমে, দোসরের প্রেমে, 1400 মানুষের কিলারের প্রেমে গদগদ হয়ে ওইখানে কিছু বলতে পারছেন না, বাট তিনি গদগদ হয়ে গেছে, কান্না জড়িত কণ্ঠে এরকম। আর সাথে সাথে ব্যারিস্টার শাহরিয়ার কবির আবার ধরলেন, নো, আপনি কেন এটি করবেন? এরপরে নিকোল বলছে আমার প্রোগ্রাম আমি যেমন ইচ্ছা তেমন চালাবো। শাহরিয়ার কবির এইখানে আবার তাকে একেবারে ওই হাতে ছাই দিয়ে ধরেছে যে এটি আপনার অনুষ্ঠান নয়, আমরা অতিথি এখানে এসেছি, অতিথি হচ্ছে ভগবান, আপনি সেই ভগবানকে অপমান করতে পারেন না। আর আমি তো আপনার অনুষ্ঠানে আসি নাই, আপনি আপনার অনুষ্ঠানে ডেকে এনেছেন মানে কি, এটি কি বোঝাতে চাচ্ছেন? এটি তো ফ্যাসিবাদী কথাবার্তা। আমরা এসেছি যমুনা টেলিভিশনের টক শোতে, আপনার প্রোগ্রামে নয়। এখানে তো আর কোনো ভাষা থাকে না। নিকোলের ওখানে দ্রুত প্রস্থান করা, দৌড় মারা উচিত ছিল, কিন্তু নিকোল দৌড় মারেন নাই, কারণ তারা তো একটা এজেন্ডা নিয়ে এখানে এসেছে। এই নিকোল এখানে একটা এজেন্ডা নিয়ে এসেছে। কি এজেন্ডা নিয়ে এসেছে আপনারা খুব ভালো করেই বুঝতে পারবেন। এই যে ছবিটা দেখুন, যে নিকোল পুরস্কার নিচ্ছে কার হাত থেকে? টাকলা মুরাদের হাত থেকে। আর টাকলা মুরাদ কি? টাকলা মুরাদের কাছে কোনো নারী গিয়েছে আর সেই নারীকে সে ডিস্টার্ব করে নাই, ইপটিজিং করে নাই, এরকম কল্পনাই করা যায় না। মাহিয়া মাহিকে সে কি করেছে এই টাকলা মুরাদ? যাই হোক, এরকম একটা ঘটনার পরে নিকোলের আগেও কিন্তু বঙ্গবন্ধুর প্রেমে গদগদ হয়ে গিয়েছিল। যেদিন ধানমন্ডি 32 ভাঙচুর হলো, সেদিন তারপরের দিন হাসনাত আব্দুল্লাহকে ডেকে নিয়ে তিনি ওই কি একটা লুঙ্গি ড্যান্সের একটা মুখদের পানি লাগবে পানি, এটার সাথে ওইটাকে মিলিয়ে তিনি কাঁদো কাঁদো গোলায় যে আপনি দেখেছেন সেখানে লুঙ্গি ড্যান্স হচ্ছে। তো হাসনাতরা তো বাচ্চা মানুষ, জবাব দিতে পারে নাই ওই দিন। হাসনাত ইনিয়ে বিনিয়ে তাকে সেভ করার চেষ্টা করছিল নিজেকে, কিন্তু এখানে তো জবাব ছিল, হাসনাতরা সেই জবাব দিতে পারে নাই, নিকোলদের প্রশ্নের জবাব দিতে পারে নাই। নিকোলদের প্রশ্নের জবাব এই যে শাহরিয়ার কবির যেভাবে দিলেন ঠিক সেইভাবে দিতে হবে। আমরা খুব গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যমুনা টেলিভিশন 5 আগস্টের পূর্ববর্তী সময় থেকে 5 আগস্টেও তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং জুলাই গণ অভ্যুত্থানকারীদের পক্ষে বিরাট ভূমিকা পালন করেছে। তারা ওই সময় ছাত্রদের পক্ষ নিয়েছিলেন এবং বাংলাদেশের পক্ষে নিয়েছিলেন। তো সেইখানে সেই টেলিভিশনের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা কিন্তু অটুট রয়ে গেছে। কিন্তু এই নিকোলদের মতো কিছু মানুষ যারা এখনো এদেশে ইনিয়ে বিনিয়ে আনিস আলমগীরকে দিয়ে, আনিস আলমগীরের নাম আমি দিয়েছি জানিস মলমগীর, এই জানিস মলমগীরদের মতো, তুষারদের মতো, বাটপার বিরানি আলমদের মতো লোকজনদেরকে দিয়ে তারা আবার ওই বয়ান এখানে তারা চালু করতে চাচ্ছে। কয়েকজন দেশ টিভির একজন আছে, আর এখানে যমুনা টিভির এই নিকোল, আরো কয়েকজন আছে। এরা কিন্তু সুযোগ পেলেই শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, তারপরে শেখ রেহানা, তারপরে পুতুল, বঙ্গবন্ধু, এদেরকে টেনে এনে এখানে প্রতিষ্ঠিত করার একটা হিরো চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। কথা আমার সেটা না, এরা তারা করতেই পারে, যেহেতু তাদের প্রোডাক্ট, তাদের বাই বোন তারা ওইখান থেকে এসেছে, তাদের হৃদয়ের ভিতরে ওটা রয়েছে, ওটা তারা করলেও করতে পারে। কিন্তু আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হয়েছি যে এই সময়ে যারা বিএনপির বুদ্ধিজীবী হিসেবে পরিচিত, এই বিরানি আলম, এই যে শাহেদ আলম, এই দেখুন একে, চেহারাটা একটু দেখুন, সে সাথে সাথে নিকোলের পক্ষে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, জামাত ইসলামের শাহরিয়ার কবির ওখানে যে প্রশ্নটির জবাব দিতে গিয়ে তিনি এরকম বিপ্লব ঘটালেন, তিনি আজকে ভাইরাল হলেন, এটা তো বিএনপির উচিত ছিল শাহরিয়ার কবিরকে কাঁধে তুলে নাচানো, তা না করে এই বাটপারগুলো, এই টাউটগুলো, যারা এক সময় মূলত তারা আওয়ামী লীগের পা চেটেছে, যখনই হাসিনা পালিয়ে গেছে তখন আবার তারেক রহমানের পা চাটা শুরু করেছে। কিন্তু এই পা চাটা গোলামগুলো এরা কোনো মতো অবস্থায় তার ওই পুরনো অভ্যাস কি পরিবর্তন করতে পারে? নিকোলের পক্ষে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, নিকোল যা করেছে সঠিক করেছে, ওই জামাতের ওই লোক এটা ভালো করে নেই, শাহরিয়ার কবিরের সমালোচনা লিপ্ত। এই একটা। আবার এই যে জাহেদুর রহমান, ডক্টর জাহেদুর রহমান, এও চিন্তা করুন, আপনার অবস্থাটা চিন্তা করুন, এরা নাকি বিএনপির বুদ্ধিজীবী। মানে বিএনপির বুদ্ধিজীবীদের অবস্থা যদি এই হয়, আওয়ামী লীগ কারা এদেশে? আওয়ামী লীগের দরকার আছে? কোনো দরকার নেই আওয়ামী লীগের। এরা তো আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগার। এরা শেখ হাসিনার এদেশে ফিরে আসার দরকার কি? শেখ হাসিনা যা বলতে পারছে না, সজীব ওয়াজেদ জয় যা বলতে পারছে না, পুতুল যা বলতে পারছে না, এই শাহেদ আলম আর এই জাহেদুর রহমান এরা তো বলে দিচ্ছে, এরাই সেই কাজ করে দিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক অপোনেন্ট হবার কারণে। আপনি চিন্তা করুন যে জামাতের প্রতি তাদের বিদ্বেষ কতটা গভীর, যে জামাত ইসলাম এই মুহূর্তে বিএনপিও করে যা করে নাই খালেদা জিয়ার জন্য, সেই জামাত ইসলাম খালেদা জিয়ার জন্য তাই করছে। মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করেছে, সারা দেশবাসীর কাছে জামাত ইসলাম দোয়ার আবেদন জানিয়েছে। এই শাহরিয়ার কবিরের বক্তব্য যদি আপনারা আজকে শুনে থাকেন, কোন বিএনপির নেতা কি এইভাবে খালেদা জিয়াকে অন করে? শাহরিয়ার কবির যেভাবে খালেদা জিয়াকে অন করলেন, তারেক রহমানকে অন করলেন, যদি অন করতেই তাহলে আজকে শাহরিয়ার কবিরের সমালোচনা করে তারা নিকোলের পক্ষে দাঁড়াতে পারতো না, নিকোলের পাশে দাঁড়াতে পারতো না। এই হচ্ছে বিএনপির অবস্থা। তাহলে এই বিএনপিকে কোথায় নিয়ে দাঁড় করাবে এরা? এই যে তুষার একটা, আব্দুল নূর তুষার, এগুলো সব এক গোয়ালের গরু। ওই 32 নাম্বার পাড়ায়, ওই শেখ হাসিনা পাড়ায় যদি কোন রকম একটু টু শব্দ হয়, এই গোয়ালের গরুগুলো একসাথে হাম্বা করে ডেকে ওঠে। আর আমাদের বিএনপি, 5 আগস্টের পরবর্তী সময়ের বিএনপি এই লোকগুলোকে বুদ্ধিজীবী বানিয়ে তাদের দলের প্রধান মুখপাত্র বানিয়ে সামনে এগিয়ে দিয়েছে। তাহলে সেই বিএনপির অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, এটি কি আর বলার অপেক্ষা রাখে? যাই হোক, সর্বশেষ আমরা ব্যারিস্টার শাহরিয়ার কবিরের প্রতি স্যালুট জানাই। আপনি সঠিক পথে আছেন, আপনাকে লাইক দিলাম, আপনি আপনার কাজ চালিয়ে যান। 16 কোটি বাঙালি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।